নমস্কার। রাজযোগে swamivivekananda-এর ধ্যান সম্পর্কে একটি আলোচনা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যদিও ধ্যানের এই প্রণালী খুব সহজ বলিয়া বোধ হয়, কিন্তু ইহা লাভ করা অতি কঠিন। ইহার প্রণালী এই: মনকেই ধ্যানের বিষয় করো। যখনই মনে কোনো চিন্তা আসিবে, তখনই উহা দমন করো। মনের ভিতর কোনো প্রকার চিন্তা আসিতে না দিয়া উহাকে সম্পূর্ণরূপে শূন্য করো। যখনই আমরা যথার্থরূপে ইহা সাধন করিতে পারিব, সেই মুহূর্তেই আমরা মুক্তি লাভ করিব। পূর্ব সাধন যাহাদের আয়ত্ত হয় নাই, তাহারা যখন মনকে শূন্য করিতে চেষ্টা করে, তখন তাহার যে চিত্ত অজ্ঞান স্বভাব তমগুণ দ্বারা আবৃত হইয়া যায়। তমগুণ তাহাদের মনকে অলস ও অকর্মণ্য করিয়া ফেলে। তাহারা কিন্তু মনে করে, আমরা মনকে শূন্য করিতেছি। ইহা ঠিকভাবে সাধন করিতে পারা উচ্চতম শক্তির প্রকাশ, সংযমের চূড়ান্ত। যখন এই অসম্প্রজ্ঞাত অর্থাৎ জ্ঞানাতীত অবস্থা লাভ হয়, তখন ওই সমাধি নির্বীর্য হইয়া যায়। ইহার অর্থ কি? সম্প্রজ্ঞাত সমাধিতে চিত্তবৃত্তিগুলি দমিত হয় মাত্র, উহারা সংস্কার বা বীজাকারে থাকে, আবার সময় আসিলে পুনরায় তরঙ্গাকারে প্রকাশিত হয়। কিন্তু যখন সংস্কারগুলিকে পর্যন্ত ধ্বংস করা হয়, তখন মনও প্রায় বিনষ্ট হইয়া যায়। তখনই সমাধি নির্বীর্য হইয়া যায়। তখন মনের ভিতর দিয়া এমন কোনো সংস্কার বীজ থাকে না, যাহা হইতে ইহা জীবনলতিকা পুনঃ পুনঃ উৎপন্ন হইতে পারে, যাহা হইতে এই অবিরাম জন্ম মৃত্যু আবর্তিত হইতে পারে।